Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আশা করি সকলে ভালো আছেন। আজকালকার আধুনিক জীবনযাত্রায় অনেকটাই হারিয়ে যাচ্ছে আমাদের বাংলার কিছু প্রাচীন রান্না। এমনই কিছু পুরানো রান্নার মধ্যে একটি রান্না আজকে শেয়ার করব, মুগ চিচিঙ্গা। সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া তৈরি হয়, এমনকি কোনো রকম জিরের গুঁড়ো বা ধনের গুঁড়োরও ব্যবহার করা হয় না। দুটি বড় সাইজের চিচিঙ্গাকে খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে পাতলা করে আর গোল করে কেটে নিতে হবে। এরই সাথে নিতে হবে 1 চা চামচ কালো জিরে, 2 চা চামচ চিনি, 2 টেবিল চামচ কোরানো নারকেল। দুটো চিচিঙ্গার অনুসারে 100 গ্রাম মুগ ডাল নিতে হবে। সোনা মুগ ডাল পেলে সবথেকে ভালো, অথবা সাধারণ মুগ ডাল দিয়েও করা যাবে। এছাড়া নিতে হবে কাঁচা লঙ্কা, শুকনো আস্ত লঙ্কা, গাওয়া ঘি সামান্য পরিমাণে, আর রান্নার জন্য সর্ষের তেল। প্রথমে মুগ ডাল সেঁকে নিতে হবে। মুগ ডাল সেঁকে নেওয়ার আগে ভালো করে প্রি হিট করে নিতে হবে, এটা খুবই দরকার। খুবই ধৈর্য ধরে যত্ন সহকারে মুগ ডাল সেঁকে নেবেন, যাতে ডালের দানাগুলো পুড়ে না যায়। আর হালকা রং পরিবর্তন হবে, সুন্দর একটা গন্ধ বেরোবে, তাহলেই বুঝবেন মুগ ডাল সেঁকা হয়ে গেছে। এই মুগ ডাল সেঁকে নেওয়ার পর খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল সামান্য গরম হয়ে গেলে গাওয়া ঘি মিশিয়ে দিলাম। অবশ্যই ঘিয়ের ফ্লেভারটা এই রান্নায় রাখার চেষ্টা করবেন। ফোড়নে দিলাম কালো জিরে আর শুকনো আস্ত লঙ্কা। সামান্য ভেজে নিয়েই দিয়ে দিলাম কেটে রাখা চিচিঙ্গা আর গোটা কয়েকটা কাঁচা লঙ্কা, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এখনই লবণ দেওয়া যাবে না, লবণ দিলে চিচিঙ্গার থেকে প্রচুর জল বেরোবে আর ভাজাটাও ভালোভাবে হবে না। তাই আগে এই চিচিঙ্গা খুব ভালো করে ভেজে নিতে হবে। এই রান্নায় স্বাদ আনতে চিচিঙ্গা খুবই ভালো করে ভেজে নেওয়াটা গুরুত্বপূর্ণ। চিচিঙ্গা ভেজে নরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম লবণ। ভালো করে মিশিয়ে নিয়ে এইবার দিয়ে দিলাম ধুয়ে রাখা সেঁকা মুগ ডাল। এই রান্নায় মুগ ডাল সিদ্ধ হবে, কিন্তু গোটা থাকতে হবে। চিচিঙ্গার সাথে এই মুগ ডাল বেশ 3-4 মিনিট মতন ভেজে নিলাম। কোরানো নারকেল দিয়ে দিলাম। আবারও 4 থেকে 5 মিনিট মতন ভেজে নিতে হবে।
যেহেতু এই রান্নায় জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো কোনো কিছুরই ব্যবহার হয় না, তাই এই নারকেল কোড়াটা মাস্ট, এটা অবশ্যই দেবেন। ভালো করে ভাজার পর প্রথমে দিলাম আধা কাপ গরম জল, মিশিয়ে নিয়ে আরও আধা কাপ দিয়ে দিলাম। সুতরাং টোটাল 1 কাপ মতন গরম জল দেওয়া হলো। এবার একদম কম আঁচ করে ঢেকে রান্না করব। মোটামুটি 7-8 মিনিট মতন কেটে গেছে, দেখে নেওয়া যাক। এই দেখুন, মুগ ডাল সহ চিচিঙ্গা একদম সিদ্ধ হয়ে গেছে, ডালের দানা গোটা আছে আর সুসিদ্ধ হয়েছে। এবার সব শেষে দিয়ে দিলাম চিনি। সম্পূর্ণ সাবেকি নিরামিষ পদ, সুতরাং চিনি দিলে খেতে ভালো লাগবে। তৈরি হয়ে গেল পুরানো দিনের রান্না মুগ চিচিঙ্গা। এখনও এই পদটি না খেয়ে থাকলে অবশ্যই একবার এইভাবে বানাবেন আর গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, সত্যি বলে বোঝানো যাবে না, এতটাই অপূর্ব হয় এর স্বাদ। এই পুরানো দিনের মা ঠাকুমার আমলের এই রান্নাটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। যতটা সম্ভব বেশির চেয়ে বেশি শেয়ার করুন আর আমাদের বাংলার এই পুরানো দিনের পদগুলি বাঁচিয়ে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।